তো গাইস, আপনারা যারা online এ টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এই ডিকে উইন একটা অ্যাপস আছে। এই অ্যাপস কিন্তু বাংলাদেশে লাইসেন্স করা। তো প্রথমে আপনাদের অ্যাপসে ঢোকানোর পর একটা ইন্টারফেস দেখাবে। তো এই অ্যাপসটা যারা ডাউনলোড করবেন তারা আমার মানে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো সবাইকে। এখানে বিভিন্ন ধরনের গেমস আছে, তো গেমসগুলো আপনাদের খেলা লাগবে। তো এই গেমসগুলো খেলতে হলে আপনার টাকা দেওয়া লাগবে। তো সবচেয়ে সহজ গেম হলো উইনগো। তো উইনগোতে যাওয়ার পর তো এরকম আসবে, এরকম আসার পর আপনারা তলে যাবেন, ঠিক আছে। তলে যাওয়ার পর দেখবেন বিগ, স্মল, তারপর এরকম বিভিন্ন মানে টাকা ধরা যায়। যে দেখেন এই যে টাকা এত গুণ গুণ ধরতে পারবেন, মানে দশ টাকা ধরতে পারবেন, পাঁচ টাকা ধরতে পারবেন, সর্বনিম্ন এক টাকা। তো এই দেখছেন, তারপর স্মলেও টাকা ধরা যায়, তারপর আপনার গ্রিনে টাকা ধরা যায়, রেডেও টাকা ধরা যায়। মানে ওই যে দেখেন ওই যে বিগ বিগ আছে। এখন পরবর্তী যদি আমি স্মলে ধরতে চাই তাহলে এই স্মলের পর চাপ দিয়ে তারপরে স্মলে ধরা লাগবে, ওরকম যত টাকা ধরি। পরে উপরে দেখেন ওই যে আপনার তিরিশ সেকেন্ড আছে, এক মিনিট আছে, তিন মিনিট আছে, পাঁচ মিনিট আছে। তো এটা পাঁচ মিনিট পর পর একটা চেঞ্জ হবে, একটা তিন মিনিট পর পর চেঞ্জ হবে, আর একটা এক মিনিট পর পর, একটা তিরিশ সেকেন্ড পর পর। তো তিরিশ সেকেন্ডেরটাই বেশি মানুষে খেলে, তো আপনারা তিরিশ সেকেন্ডেরটাই খেলার চেষ্টা করবেন। আর সব কটাই সেম এরকম, ঠিক আছে। এইটি আর কি গেমের ভিতর সহজ। তো এই যে গ্রিনে গ্রিনে এরকমভাবে ধরে, তো ওরকম সংখ্যা শুধু টাকার অ্যামাউন্টটা দিয়া ওই যে গো টু পেমেন্টটা দিলেই হবে। তো যদি আপনার এই যে থ্রি থ্রি কিন্তু সবুজ রঙের আছে, তো ওইটা যদি আপনার রেড পড়ে তাহলে যদি আপনি গ্রিনে ধরেন তাহলে টাকাটা পাবেন না। যদি গ্রিনে ধরেন তাহলে এই যে নাইন পড়ছে। তো যদি গ্রিনে ধরতেন যদি দশ টাকা তাহলে দশটায় বিশ টাকা পাইতেন। তো এক গুণ করে আপনাকে টাকা দেবে। কিন্তু সব গেমের ভিতরে এই গেমটাই শুধু মানে অনেকটা সহজ আর কি। যদি আপনার তো এই গেমটা যদি এখান থেকে ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর তলে দেখবেন, এই যে তলে দেখবেন, এই দেখেন এই যে মনির, মনির সে গতকাল, গতকালের ভিতরে দেখেন কত লাখ আর কত কোটি টাকা সে মানে প্রফিট করছে এই গেম থেকে। তো এটাও আপনারা দেখতে পারেন, কারণ এটা বাংলাদেশে কিন্তু একদম মানে লাইসেন্স করা, বুঝতে পারছেন, কোনো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না এটা। তো তলে অ্যাকাউন্ট লেখা আছে, তারপর অ্যাকাউন্টে যাবেন, তারপরে যে ডিপোজিট, এখান থেকে আর কি ডিপোজিট করে রকেট, তারপর বিকাশ বা নগদ থেকে ডিপোজিট করতে পারবেন। অনেক সুবিধা আছে আর কি। যদি আপনারা এই গেমটা খেলতে চান তাহলে আমাকে কমেন্ট করেন, আর কমেন্টে সবাইকে আমি লিঙ্ক দিয়ে দেবো গেমের। আর আরও কিছু জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ করতে পারেন। তো সেখানে আমি সবাইকে লাগলে আরও অনেক ডিটেলস এগুলা বুঝিয়ে দেবো।